এক ফোঁটা জল যখন সেই জলটা নর্দমায় পড়ে তখন হয়ে যায় সেই জলটাই অপবিত্র জল। আবার ঠিক সেই এক ফোঁটা জলই যখন গঙ্গায় গিয়ে পড়ে তখন হয়ে যায় সেটা পবিত্র জল। তফাৎ কি? শুধু পরিস্থিতির তফাৎ, কোন জায়গায় জলটা পড়েছে তার উপরে কিন্তু নির্ভর করে। ঠিক সেরকমই মানুষের জীবনও কিন্তু তাই। যদি সঙ্গী ভালো হয়, তুমি যদি ভালো সঙ্গ পাও তাহলে তুমি ভালো হবে, আর যদি খারাপ সঙ্গ পাও তাহলে তুমি খারাপ হবে। ভালো সঙ্গে পড়েও কিন্তু ভালো থাকা যায় না। আবার যদি তুমি ভালো হও, তোমার সঙ্গে পড়েও কিন্তু সেই খারাপ মানুষটাকেও ভালো পথে চালিত করতে পারবে, আবার নিজেও কিন্তু খারাপ পথে চলতে পারবে। তাহলে পরিস্থিতির ওপরেই কিন্তু মানুষের জীবন নির্ভর করে। যে যেই পরিস্থিতিতে পড়বে, যেমন জল যে জায়গায় পড়ে সেই অনুযায়ী বিচার করা হয়, আবার সেই রকমই কিন্তু মানুষ যে পরিস্থিতিতে পড়ে সেই পরিস্থিতির ওপরে কিন্তু তার জীবন নির্ভর করে।